এটি সেই শত বছরের পুরনো রেল ব্রিজের উপর দিয়েই
দুর্ঘটনা ঘটতে পারে। দেখুন, এখানে হঠাৎ করে যে কেউ আসলে
ব্রিজের উপর দিয়েই।
বন্ধুরা, আজকে চলে আসলাম ময়মনসিংহে ব্রহ্মপুত্র নদীর উপরে অবস্থিত ময়মনসিংহ রেলওয়ে ব্রিজ, যেটি ময়মনসিংহ রেলওয়ে স্টেশন থেকে 4 কিলোমিটার দূরে অবস্থিত। সেই কেওটখালী রেলওয়ে ব্রিজের উপরে আমি। এটি হচ্ছে ময়মনসিংহের একটি বড় রেলওয়ে ব্রিজ। এই রেলওয়ে ব্রিজের উপরে আমরা যাব, এই আশেপাশে চিত্রগুলো আপনাদেরকে তুলে ধরব। দেখুন, আমি সেই রেল ব্রিজ দিয়ে হেঁটে যাচ্ছি। রেল ব্রিজের কেওটখালীর দিক দিয়ে আমি ব্রিজে উঠে পড়লাম হেঁটে যাওয়ার জন্য। একদম ব্রিজটি পার হব। আর ব্রিজের নিচে দেখুন অসংখ্য বাড়িঘর। এই রেল ব্রিজ দিয়ে আমি আর নজরুল দুইজনে হেঁটে যাচ্ছি এই ব্রিজটি পার হওয়ার জন্য। আজকে এই ব্রিজটি পার হব, আমাদের অনুভূতিগুলো আপনাদেরকে জানাবো, আপনাদেরকে দেখাবো এই ব্রিজটি কেমন। এই ব্রিজটি ব্রিটিশ আমলে তৈরি করা হয়েছিল, প্রায় শত বছরের উপরে হয়ে গিয়েছে। আর সেই ময়মনসিংহের কেওটখালীর রেল ব্রিজের উপরে আমি। এই ব্রিজ দিয়ে অসংখ্য ট্রেন যাতায়াত করে ময়মনসিংহ থেকে চট্টগ্রাম, চট্টগ্রাম থেকে ময়মনসিংহ। তারপর দেখুন এই ব্রিজের উপর দিয়ে অসংখ্য মানুষ পারাপার হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই ব্রিজ দিয়ে অসংখ্য ট্রেন যাতায়াত করে ময়মনসিংহ থেকে সেই হাওড়া অঞ্চলের মোহনগঞ্জ আর জারিয়া বিরিশিরি, সেই জারিয়া ঝানজালের ট্রেন এদিক দিয়ে যাওয়া আসা করে। ময়মনসিংহের একটি জনপ্রিয় ট্রেন রয়েছে চট্টগ্রাম রুটের বিজয় এক্সপ্রেস, সেটিও এই রেল ব্রিজের উপর দিয়ে যাতায়াত করে। একটির পর একটি ট্রেন এই ব্রিজের উপর দিয়ে সবসময় চলাচল করে।
যদি এই সময়ের মধ্যে কোনো ট্রেন আসে আপনারা অবশ্যই দেখতে পারবেন। আর এই ব্রিজটি তৈরি করা হয়েছিল ব্রিটিশ আমলে, সেই শত বছর আগে। এখনো ব্রিজটি অনেক ভালো রয়েছে, তবে কিছু কিছু জায়গায় একটু সমস্যা, সেইগুলো কর্তৃপক্ষকে বলবো যে একটু ঠিক করার জন্য। যেহেতু শত বছর আগের ব্রিজ, এখানে যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। এখানে ট্রেন আসার সময় যারা এখানে পথচারী এখানে নিরাপদে দাঁড়াবে। হঠাৎ করে যারা এখানে না দেখবে, না বুঝবে, এখানে আসার পর যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটতে পারে, সরাসরি একদম নিচে পড়ে যেতে পারে। আমি রেলওয়ে কর্তৃপক্ষকে বলবো এই বিষয়টি আপনারা একটু সুনজরে আনবেন।
এগুলা লড়ে, এটি ঠিক করার জন্য একটু চালুই করেন। আমরা সবাই ব্রিজে ঘুরতে আসি, আমাদের বাড়ি এই এলাকাতে আমরা ঘুরতে আসি, হঠাৎ যদি বা ই করবা যাই ঠাস কইরা এদিন একটু লেগে বসছি না।
হ্যাঁ, আমি কর্তৃপক্ষকে বলবো আপনারা দেখুন, এখানে এইগুলোর কিন্তু এখানে ঠিক নেই, যে কোনো সময় এখানে দুর্ঘটনা ঘটতে পারে। দেখুন এখানে হঠাৎ করে যে কেউ আসলে যে কোনো সময় এটা ভেঙে তলে পড়ে যেতে পারে। এই ট্রেন লাইনটি ব্রিটিশ আমলে করা হয়েছিল, সেই ট্রেন লাইনের উপরেই আমরা এই ব্রিজটি নিয়ে আরো 3 মাস আগে একটি ভিডিও করেছিলাম। আপনারা চাইলে আমার চ্যানেলে সেই ভিডিওটি দেখতে পারেন। আজকে আবার চলে আসার কারণ হয়েছে, তখন নদীতে পানি ছিল না, আজকে নদীতে একটু পানি রয়েছে। আর এই ব্রিজের পরিস্থিতিটি একটু দেখার জন্য চলে আসলাম আপনাদেরকে দেখানোর জন্য। এখন রয়েছি সেই ব্রিজের একদম মাঝ বরাবর, যে কোনো সময় ট্রেন আসতে পারে, দুর্ঘটনা ঘটতে পারে, তাই এখন নিরাপদ স্থানে আবার চলে যাব। আর কিছুক্ষণ পর সন্ধ্যা হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন এটি হচ্ছে ব্রহ্মপুত্র নদ। ওই পারে যেটি দেখতে পাচ্ছেন পানির ট্যাঙ্কি, ওইখানে রয়েছে শ্মশান ঘাট। এখন এটি ট্রেন আসতেছে, যেটি ময়মনসিংহ স্টেশনের উদ্দেশ্যে।
দেখুন, এই ট্রেনটি ঢাকার উদ্দেশ্যে যাবে। সেই ব্রিজের উপর দিয়ে ট্রেন। এটি সেই শত বছরের পুরনো রেল ব্রিজের উপর দিয়েই ঢাকাগামী উদ্দেশ্যে একটি ট্রেন যাচ্ছে। দেখুন, ট্রেন অনেক ভিড়। এইমাত্র এই রেল সেতুর উপর দিয়ে একটি ট্রেন চলে গেল, যেটি ময়মনসিংহ রেলওয়ে স্টেশনের উদ্দেশ্যে। এই ট্রেনটি ঢাকা যাবে, নেত্রকোনা থেকে এসেছে এই ট্রেনটি। আর এতক্ষণ সেই রেল ব্রিজের মাঝখানে ছিলাম আমি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সেই ব্রিটিশ আমলের রেল লাইনটি উপরে এসে সে পরিস্থিতি দেখাচ্ছি। এই রেল লাইন দিয়ে, রেল সেতু দিয়ে অনেক মানুষ যাতায়াত করে পায়ে হেঁটে। আপনাদেরকে আরেকটি জিনিস দেখাই, এটি হচ্ছে ওই পাশে আরেকটি ব্রিজ রয়েছে, আর এটি হচ্ছে রেল ব্রিজ, যেটি ময়মনসিংহের কেওটখালীতে অবস্থিত। আপনারা দেখুন সূর্য, আমার প্রতিটি ভিডিওতেই সেই সূর্য মামা থাকে, সকালে হোক বা বিকেলে হোক, আজকেও সেরকমই। দেখুন, এই ব্রিটিশ আমলের এই রেল ব্রিজের উপর দিয়ে আমি আর নজরুল আর ছোট ভাই হেঁটে যাচ্ছি, পার হচ্ছে। আসলে খুব রিস্ক, তারপরেও আপনাদেরকে দেখানোর স্বার্থে আজকে এই ব্রিজের এক মাথা থেকে আরেক মাথা পার হওয়ার চেষ্টা করছি। আর আমিও এই জীবনে প্রথম আজকে এই সেতুতে উঠে এই সম্পূর্ণ ব্রিজটি আমি পার হচ্ছি, দেখতে পাচ্ছেন। আর পিছনে যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ব্রহ্মপুত্র নদ, আর ওই পাশে ট্রলার, এখানে বালু সুরকি এইগুলো আনা হচ্ছে। এখানে একটি ব্রিজ হবে, ঝুলন্ত ব্রিজ এদিক দিয়েই, সেটির জন্য এখানে অনেকগুলো ট্রলার রয়েছে। ওই পাশে আরেকটি সেতু রয়েছে, ব্রিজ রয়েছে, যেটি হচ্ছে বাস, ট্রাক, বিভিন্ন ধরনের যানবাহন চলাচল করে। আর এটি শুধু রেলপথ। রয়েছে ব্রিটিশ আমলের নির্মিত ময়মনসিংহের কেওয়াটখালীর রেলওয়ে ব্রিজের উপরে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি রয়েছি সেই ময়মনসিংহের কেওয়াটখালীর রেলওয়ে ব্রিজের উপর। এটি ব্রিটিশ আমলে নির্মাণ করা হয়েছিল, প্রায় শত বছরের পুরনো এই ব্রহ্মপুত্র রেলওয়ে ব্রিজ। এই ব্রিজ দিয়ে অসংখ্য ট্রেন যাতায়াত করে। নেত্রকোনা, দুর্গাপুর, জারিয়া, চট্টগ্রাম সেই অঞ্চলের ট্রেনগুলো এই রেল সেতু দিয়েই যাতায়াত করে। অনেক উঁচু এই সেতুটি। দেখুন, হেঁটে হেঁটে যাচ্ছি খুব রিস্ক নিয়ে, আবার যে কোনো সময় ট্রেন চলে আসতে পারে। খুব সুন্দর দেখা যাচ্ছে, এক কথা অসাধারণ। দেখুন, এখান দিয়ে আর একটি নৌকা আছে সেই ব্রহ্মপুত্র নদ দিয়ে। এই রেল সেতুর নিচ দিয়ে যাবে। দেখুন, আপনারা যারা ময়মনসিংহের আশেপাশে থাকেন, আপনারা সময় পেলেই এই ব্রিজের আশেপাশে ঘুরতে আসবেন, আপনাদের ভালো লাগবে। দেখুন, এই দেখুন, এটি এখানে দাঁড়াবে। যাই হোক, আপনারা যারা অল্প সময়ের জন্য ঘোরার পরিকল্পনা করছেন ময়মনসিংহ শহরে থেকে, এই ময়মনসিংহের কেওয়াটখালীর রেলওয়ে ব্রিজের কাছাকাছি এসে আপনারা এখানে সুন্দর সময় কাটাতে পারবেন, সুন্দর পরিবেশ। আর একটা জিনিস আপনাদেরকে দেখাই, আপনারা চাইলে এখানে যারা প্রেম করেন আপনারাও চলে আসতে পারবেন। দেখুন, এই ব্রিজ থেকে দেখা যাচ্ছে এখানে বসে তারা সুন্দর সময় কাটাচ্ছে, আর ওইখানে খেলা হচ্ছে। এটি একটি দ্বীপের মতো দেখা যাচ্ছে, দেখুন একদম। এই যে হচ্ছে ব্রহ্মপুত্র নদ, পিছনেই হচ্ছে সেই কেওটখালীর রেলওয়ে ব্রিজ। সেই ব্রিজটি পার হয়ে আমরা এই মাথায় চলে আসলাম সেই কেওটখালীর সাইড থেকে চর অঞ্চলের। আর ব্রিজটি পার হওয়ার সময় একটি ট্রেন গিয়েছে, সেটাও আপনারা দেখেছেন। জীবনে প্রথম এরকম একটি রেল ব্রিজের উপর দিয়ে হেঁটে আসলাম। অনুভূতি ভালো, তবে একটু ভয় ভয় করছিল। ভয়টাকে জয় করে আজকে সেই বৃষ্টি পার হয়ে সেই কালীবাড়ির চরে চলে আসছি আমি আর নজরুল। আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।